ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিভাগীয় কমিশনের কার্যালয় ঢাকা। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিক দরখাস্ত করতে পারবেন, অর্থাৎ সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পদ ১ নং পদ ড্রাইভার, বেতন গ্রেড ১৬, তৃতীয় শ্রেণীর পদ, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স সহ হালকা বা ভারী যানবাহন চালনা পারদর্শী হতে হবে। ২ নং পদ ডিসপ্যাচ রাইডার, বেতন গ্রেড ২০, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মোটর সাইকেল চালানোয় বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্সধারী হতে হবে। ৩ নং পদ বাবুর্চি, বেতন গ্রেড ২০, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নং পদ মালি, বেতন গ্রেড ২০, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ঢাকা বিভাগ অধীন ১৩টি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আবেদন আগামী ৬ মার্চ ২০২৫ বিকাল ৫ ঘটিকার মধ্যে বিভাগীয় কমিশনের কার্যালয়, অফিস ভবন, ডাকযোগে পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে আপনাকে অ্যানালগ সিস্টেমে আবেদন করতে হবে। আবেদন ফি ৫০, ১ নং পদের জন্য ১০০ টাকা এবং ২ থেকে ৪ নং পদের জন্য ৫০ টাকা। এটি করতে হবে বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিয়ে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আপনাকে ১০ টাকা মূল্যের ডাক টিকিট, যেটি ফেরত খাম, সংযুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, বা অ্যানালগ সিস্টেমে আবেদন করতে না পারলে, না বুঝলে সেটিও কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।